হারিকেন জ্বালিয়ে রাত্রি পার করেছি, পড়াশোনা করেছি।
আশা রেস্টুরেন্টের পিছনে যে ভবনগুলি হয়েছে ওইখানে লঞ্চ থামতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহধর্মিণী আছে, যাকে আমি পূর্ণাঙ্গিনী বলি। পরিবর্তনে যে ধারাটি দেখছি, পুরাতন কিছুই নেই। মধুপুর হাই স্কুল, সেখানে যাব, সব রাস্তা পাকা হয়ে গেছে। আজকে যে বাড়িঘরগুলো দেখছি, আমি নতুন রূপে দেখছি। মানুষের জীবনযাপনে যে পরিবর্তন এসেছে সেটি পরিলক্ষিত হচ্ছে। যখন এই রামগঞ্জের যখন আমি ছিলাম তখন বিদ্যুৎ ছিল না, ভবন উঠেছে এবং বাড়িঘরগুলো পাকা হয়ে গেছে, রাস্তা পাকা হয়ে গেছে। ঘুরে বেড়াচ্ছি, সেই বাল্য জীবনের স্মৃতিগুলোকে খুঁজবার চেষ্টা করছি। এই অঞ্চলে, এই এলাকায় আমি বহুবার এসেছি। রামগঞ্জের চণ্ডীপুর ইউনিয়ন, চণ্ডীপুর গ্রাম দিয়ে যাচ্ছি। সাথে আমার বন্ধু লোকমান রয়েছে, লিটন রয়েছে এবং ইসমাইল ভাই রয়েছেন। সহধর্মিণী আছে, যাকে আমি পূর্ণাঙ্গিনী বলি, যে আসলে আমার পূর্ণাঙ্গিনী, অর্ধাঙ্গিনী নয়। এ বিষয়ে আমার এবার বইমেলা একটা লেখাও রয়েছে বইতে, যেটা আমার বন্ধু লিটন যেটা গ্রন্থ সমালোচনা করেছিল, সেখানে অর্ধাঙ্গিনী না পূর্ণাঙ্গিনী একটা কবিতা আছে, তাকে নিয়ে লেখা। সে পূর্ণাঙ্গিনী আমার সাথে রয়েছে। আজকে সে আমার বাল্য জীবনের যে জায়গাগুলোতে আমি ছিলাম, যে স্কুলে আমি পড়েছি, যে বন্ধুদের সাথে আমি চলেছি, সেই এলাকাটা সে দেখবে আমাকে বলল। আমি তাকে সাথে নিলাম, আমি যে আসো। এখন আমি রামগঞ্জে এসে চণ্ডীপুর দিয়ে যাচ্ছি, মধুপুর হাই স্কুল, সেখানে যাব। সেই স্কুলে পড়েছি, আমার বন্ধু লোকমান পড়েছে, বন্ধু লিটন পড়েছে, আমরা একসাথে পড়েছি এই স্কুলে। সেই স্কুলটিতে যাব। সব রাস্তা পাকা হয়ে গেছে।
রাস্তাটা সুন্দর না?
অতীত যে স্মৃতি, আমি যখন এখানে ছিলাম তখন রাস্তাগুলো ছিল কাঁচা এবং বাড়িঘরগুলো কিন্তু ওরকম ছিল না। আজকে যে বাড়িঘরগুলো দেখছি, আমি নতুন রূপে দেখছি। পরিবর্তনে যে ধারাটি দেখছি, পুরাতন কিছুই নেই। পুরাতন যেই প্রকৃতির কথা বলছি, অবকাঠামোগত যে দিকগুলো ছিল, প্রকৃতি আগের মতোই আছে, কিন্তু অবকাঠামোর পরিবর্তন হয়েছে। ভবন উঠেছে এবং বাড়িঘরগুলো পাকা হয়ে গেছে, রাস্তা পাকা হয়ে গেছে।
চণ্ডীপুর এখন এটিকে গ্রাম বলা যাবে না, চণ্ডীপুরটা এখন শহরের এই মতোই লাগছে। এবং এটিকে যদি আমরা শহরতলি বলি ভুল হবে না, কারণ সব কিছু রয়েছে, বিদ্যুৎ রয়েছে, রাস্তা পাকা হয়ে গেছে এবং জনজীবনে যে পরিবর্তনটি এসেছে, মানুষের জীবনযাপনে যে পরিবর্তন এসেছে সেটি পরিলক্ষিত হচ্ছে। মানুষ এখন আগের যে 40 বছর আগে যে অভ্যাসে মানুষ ছিল তার পরিবর্তন, অভ্যাসে পরিবর্তন হয়েছে। আমার মনে আছে হারিকেন জ্বালিয়ে আমি পড়েছি। যখন এই রামগঞ্জের যখন আমি ছিলাম তখন বিদ্যুৎ ছিল না, হারিকেন জ্বালিয়ে রাত্রি পার করেছি, পড়াশোনা করেছি। আর এখনকার যেই প্রজন্ম রয়েছে তারা সেটা তাদের কাছে গল্পের মতো মনে হবে যে এই প্রজন্ম তারা যদি শুনে যে আমরা হারিকেন দিয়ে পড়েছি, এ অঞ্চলে বিদ্যুৎ ছিল না, রাস্তা কাঁচা ছিল, তাদের কাছে এটা স্বপ্নের মতো লাগবে।
তারপর নৌকা চলতো এদিক দিয়ে,
নৌকা চলতে, হ্যাঁ নৌকা চলতে। আমি নিজেও নৌকা চড়েছি, অর্থাৎ রামগঞ্জ থেকে যখন নিজের বাড়িতে যেতাম নৌকা করে যেতাম। আমার বাবা নৌকা নিত, সে নৌকা চড়ে কিন্তু বাড়িতে যেতাম। আজকে
তোমাদের ওই যে দেখাবো, ওই যে আমাদের আশা রেস্টুরেন্টের পিছনে যে ভবনগুলি হয়েছে, ওইখানে লঞ্চ থামতো।
হ্যাঁ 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 হ্যাঁ
লঞ্চে আমরা হাজীগঞ্জ থেকে এখানে এসে নামতাম। এখন হয়তো এটা এখনকার বাচ্চাদেরকে বললে কল্পনা।
হ্যাঁ। আচ্ছা, রামগঞ্জের ওই স্কুলটা আছে, পাইলট না কি স্কুল এটা, ওই যে ওখানে ডাকাতিয়া নদী যেটা,
হ্যাঁ হ্যাঁ, পাইলট গার্লস স্কুল। হ্যাঁ হ্যাঁ, এই যে ডান পাশে
এদিকে ডান পাশে।
এই যে স্কুলটা না, এই যে স্কুলে
আপনি এই সাইড করে
এটি আমাদের মধুপুর।
চলে এসেছি,
ভিতরে মনে হয় ঢুকা যাবে না,
না।
সেই মধুপুর হাই স্কুলে চলে এসেছি।
ভিতরে তো যাওয়া যাবে না।